হ্যালো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আমরা ডাব্লিউবি সেট দু হাজার চব্বিশের বাংলা বিষয়ের যে পরীক্ষাটি আজ অর্থাৎ পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশে হলো তার সম্ভাব্য উত্তরপত্র নিয়ে আলোচনা করব। এই ভিডিওতে আমরা প্রায় পঞ্চাশটি প্রশ্নের সম্ভাব্য উত্তর তোমাদেরকে জানানোর চেষ্টা করব। বাদবাকি প্রশ্নের সম্ভাব্য উত্তর পরবর্তী ভিডিওতে তোমরা পেয়ে যাবে। তোমাদের যাদের এক্স, ওয়াই বা জেড যে কোনো সিরিজই হোক, তোমরা প্রশ্ন অনুযায়ী উত্তরগুলো একটু মিলিয়ে নেওয়ার চেষ্টা করো, এবং সমস্ত প্রশ্নের উত্তর মেলানোর পর কার কতগুলো ঠিক হলো সেটিও অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। এর মধ্যে যদি কোনো প্রশ্ন বা উত্তর তোমাদের কোনো বিভ্রান্তিকর মনে হয় তাহলে অবশ্যই সেটিও তোমরা কমেন্ট করে জানাতে ভুলবে না। চলো তাহলে শুরু করি আজকের প্রশ্ন উত্তর। প্রথম প্রশ্ন, যে উপভাষায় নামধাতু প্রচুর পরিমাণে ব্যবহার করা হয়? সঠিক উত্তর ঝাড়খণ্ডী। বারে বারে বলছি যে এটি কিন্তু একটি সম্ভাব্য উত্তরপত্র। যদি তোমাদের কোনো প্রশ্ন বা উত্তর বিভ্রান্তিকর মনে হয় তাহলে অবশ্যই তোমরা সেটি কমেন্ট করে আমাদেরকে জানাবে। নেক্সট প্রশ্ন দেখো, শিখ শব্দের উৎস। শিখ শব্দের উৎস হলো সংস্কৃত শিখা শব্দ থেকে এসেছে শিখ শব্দটি। নেক্সট প্রশ্ন, হাড় ভাঙা যে সমাস? হাড় ভাঙা হলো উপপদ তৎপুরুষ। সঠিক উত্তর সি, উপপদ তৎপুরুষ। নেক্সট প্রশ্ন, রোচন শব্দের প্রত্যয় রূপ বা প্রত্যয় বিভাজিত রূপ হলো, এটির সম্ভাব্য উত্তর রুচ যুক্ত নিচ যুক্ত অন। নেক্সট প্রশ্ন, কাজ না কারণ জ এহ জুয়তি। জুয়তি শব্দের উৎস, জুয়তি শব্দটির উৎস হলো যুক্তি। যুক্তি থেকে এসছে এই শব্দটি, তাহলে উত্তর হচ্ছে অপশন ডি, যুক্তি। নেক্সট প্রশ্ন দেখো, ধন্য শব্দটির মৌলিক অর্থ ধনশালী, এখন অর্থ হলো সর্বসৌভাগ্যবান। শব্দার্থ পরিবর্তনের প্রক্রিয়া এটি হলো, দেখো অর্থ সংকোচ হচ্ছে না, অর্থাবনতি হচ্ছে না, তাহলে এটি হচ্ছে অর্থ সম্প্রসারণ। অর্থের সম্প্রসারণ হচ্ছে, যেখানে ধনশালী এই মিনিং থেকে সর্বসৌভাগ্যবানে চলে যাচ্ছে, তাহলে অর্থ সম্প্রসারণ হচ্ছে, উত্তর বি। বারোই সতরু শুভাশুভ পানি, এই পদটির রচয়িতাকে? দেখো এটি পঁয়তাল্লিশ সংখ্যক পদ, আহ বইটা তোমরা মিলিয়ে দেখতে পারো, পঁয়তাল্লিশ সংখ্যক পদ, এটি কাহ্নপার রচনা, তো উত্তর হচ্ছে ডি। নেক্সট, পঞ্চ তথাগত কি অকেডুয়াল। পঞ্চ তথাগত কি অকেডুয়াল, এই যে পঞ্চ তথাগত, এই পঞ্চ তথাগতর অন্যতম তথাগতকে, তাহলে এই পঞ্চ তথাগতের অন্যতম যে তথাগত সেটি হচ্ছে রত্ন সম্ভব। রত্ন সম্ভব পঞ্চ তথাগত নাম দেখলে বুঝতে পারবে, সেখানে কিন্তু আহ রত্ন সম্ভবের নাম আমরা পাচ্ছি, তাহলে উত্তর হচ্ছে সি।
নেক্সট আসছে কান্দিয়া মলিন কইল মুখে, মুখ মলিন হলো কার এখানে? বলভদ্রের, আইহনের, কৃষ্ণের নাকি বরারি? দেখো এখানে লাইন আমরা তুলে ধরেছি এখানে, মেঘ যেহু আষাঢ় শ্রাবণে ঝরে তার পানি নয়নে গো, কান্দিয়া মলিন কইল মুখে, কেন করেছে দেখো নেক্সট লাইন এখানে দেখো, বাঁশির শোকে চক্রপাণি এবে তাকো বাঁশি দেও আনি। তাহলে বাঁশির শোকে তার মুখের এমন অবস্থা, কার মুখের এমন অবস্থা? কৃষ্ণের মুখের এমন অবস্থা। উত্তর হচ্ছে সি, কৃষ্ণের। নেক্সট প্রশ্ন, গোবিন্দ দাস কবিরাজ উপাধি প্রাপ্ত যার দ্বারা হয়েছিলেন? এটি হচ্ছে অবশ্যই জীব গোস্বামীর দ্বারা তিনি কবিরাজ উপাধি প্রাপ্ত হয়েছিলেন। পরবর্তী প্রশ্ন দেখো, শ্রী শ্রী চৈতন্য চরিতামৃতের মধ্যখণ্ডের দশম পরিচ্ছেদের নাম। তোমাদের অনেকেরই মনে হতে পারে যে আহ পরিচ্ছেদগুলির নাম তো দেওয়া নেই, পরিচ্ছেদের নাম তোমরা কোথায় পাবে? একদম শেষে, পরিচ্ছেদ শেষ হচ্ছে শেষে। দেখো এখানে লাইন তুলে ধরা হয়েছে, ইতি শ্রী চৈতন্য চরিতামৃতে মধ্যখণ্ড বৈষ্ণব মিলনং নাম দশম পরিচ্ছেদ। তাহলে আহ পরিচ্ছেদের নাম আমরা কি পাচ্ছি? বৈষ্ণব মিলন। তাহলে উত্তর হচ্ছে অপশন এ। নেক্সট প্রশ্ন, পুলকে পুরয়ে তনু শ্যাম পরসঙ্গে, পুলকে পুরয়ে তনু শ্যাম পরসঙ্গে এই পদটির রচয়িতা জ্ঞানদাস। জ্ঞানদাস হচ্ছে পদটির রচয়িতা। কি কহসি কি পুছসি শুনো প্রিয় সজনী, উদ্ধৃতাংশটি যে পর্যায়ের পদ, দেখো এখানে পদটা তুলে ধরা হয়েছে, কি কহসি কি পুছসি শুনো প্রিয় সজনী, কখন বলা হয়েছে? লাইনটা একদম শুরু থেকে দেখো, হরি গেয় মধুপুর হামকুলবালা বিপথে পরল পরল জৈসে মালতীর মালা। তাহলে এটি কোন পদ? অবশ্যই মাথুর পর্যায়ের পদ। তাহলে উত্তর হচ্ছে কিন্তু মাথুর পর্যায়ের পদ, অপশন ডি। নেক্সট প্রশ্ন, আহ ময়মনসিংহ গীতিকা থেকে কেনারামের মাতুলালয় যে গ্রামে, মাতুলালয় দেখো এখানে লেখা হয়েছে পুত্রকোলে উপনীত দেবপুর গ্রাম, সেহিত গ্রামেতে হয় মাতুল আলয়। তাহলে মাতুলালয় কোথায়? দেবপুর, অপশন এ উত্তর। নেক্সট প্রশ্ন, পৃথিবীতে প্রবেশ করিয়া পশুপতি ড্যাশ দ্বীপের উপরে, কোন দ্বীপের উপরে? লাইনটি হচ্ছে পৃথিবীতে প্রবেশ করিয়া পশুপতি ড্যাশ দ্বীপের উপরে উপনীতি। তাহলে কোন দ্বীপের উপরে? এখানে উত্তর হচ্ছে দেবীচক দ্বীপের উপরে। শিবায়ন থেকে নেওয়া হয়েছে লাইনটি, শিবায়ন থেকে নেওয়া লাইন, দেবীচক দ্বীপের উপরে উপনীতি।
নেক্সট প্রশ্ন, আলু থালু কেশবাস ঘন ঘন বহে শ্বাস, অন্নদামঙ্গল কাব্যে এমন অবস্থা যার সম্পর্কে বলা হয়েছে। দেখো আমরা লাইনটি এখানে যদি দেখি, আলু থালু কেশবাস ঘন ঘন বহে শ্বাস, এর প্রথম দিকে লাইনটি দেখো, পতিশোকে রতি কাঁদে বিনাইয়া নানা ছাদে, ভাসে চক্ষু জলের তঙ্গে, কপালে কঙ্কন মারে রুধির বহিছে ধারে, কাম অঙ্গ ভস্ম লেপে অঙ্গে, আলু থালু কেশবাস ঘন ঘন বহে শ্বাস, সংসার পড়িল হাহাকার। তাহলে কার কথা বলা হয়েছে? রতি। যখন আহ কামদেব ভস্ম হয়ে গেছিল সেই সময়ের লাইন এটি, তাহলে এটি রতির সম্পর্কে বলা হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, দাঁড়াইলে জটাভার চরণে লুটায় তার, অন্নদামঙ্গল কাব্যে এমন অবস্থা যার, যার সম্পর্কে এই কথা বলা হয়েছে। পাশে দেখো ব্যাস বর্ণন অংশ থেকে লাইন তোলা হয়েছে। ব্যাস বর্ণন অংশে কি বলা হয়েছে দেখো লাইনটি, দাঁড়াইলে জটাভার চরণে লুটায় তার, কক্ষলোমে আচ্ছাদয়ে হাঁটু। কার সম্পর্কে বলা হয়েছে? ব্যাসদেবের বর্ণনা সম্পর্কে। তাহলে অবশ্যই উত্তর ব্যাসদেব, অপশন সি ব্যাসদেব উত্তর। নেক্সট প্রশ্ন, সর্বশাস্ত্রে ড্যাশ মুখ্য সর্বদেবে হরি, সর্বশাস্ত্রে বেদ মুখ্য সর্বদেবে হরি। যদি জিয়ে ভার্যা তোর হেন সত্য কর, স্বামী নারীদাস হইবা ড্যাশ বৎসর। লোরকে যত বৎসর নারীদাস হওয়ার কথা বলা হয়েছিল, লোর চন্দানি থেকে নেওয়া হয়েছে লাইন, দ্বাদশ বৎসর উত্তর। নেক্সট প্রশ্ন দেখো, অক্ষয় ধনুক আমি করিয়াছি হাতে, ত্রিভুবনে কার সাধ্য কে পারে কাটিতে, উক্তিটি যার? বীরবাহু, এখানে উত্তর দেখো, এখানে বীরবাহু বলে অবধান রঘুনাথ, আমার ধনুকে মিথ্যা করিছ আঘাত, ধনুক কাটিতে না পারিবে রঘুনাথ, বীরবাহু কহিতেছে করি জোর হাত, অক্ষয় ধনুক আমি করিয়াছি হাতে, ত্রিভুবনে কার সাধ্য কে পারে কাটিতে। তাহলে কে বলছে উক্তিটি যার? হচ্ছে বীরবাহুর উক্তি এটি, উনি রামচন্দ্রকে কথা বলেছেন। নেক্সট প্রশ্ন, কহ দেবী অমৃত ভাসিনী, মধুসূদন যাকে কথা বলেছে, একদম শুরুর দিকে আছে মেঘনাদ বধ কাব্যের দেবী সরস্বতী সম্পর্কে উনি কথা বলছেন যে কহ কহ হে দেবী অমৃত ভাসিনী। নেক্সট প্রশ্ন, মেঘনাদ বধ কাব্যের সপ্তম সর্গের নাম অবশ্যই শক্তি নির্ভেদ। পরবর্তী প্রশ্ন দেখো, ড্যাশ থেকে দেখা স্বস্তি কলাঞ্চন বালখিল্য নাটসীদের সমস্বর নাম সংকীর্তন মশালের ধূমার্ত আলোকে। কোন কবিতা থেকে নেওয়া হয়েছে বুঝতে পারছো? সংবর্ত কবিতা থেকে নেওয়া হয়েছে সুধীন্দ্রনাথের। কুটাগার, দেখো এখানে কুটাগার থেকে দেখা স্বস্তি কলাঞ্চন বালখিল্য নাটসীদের সমস্বর নাম সংকীর্তন, তাহলে উত্তর হচ্ছে কিন্তু কুটাগার, অপশন বি। নেক্সট প্রশ্ন, কাজী নজরুল ইসলামের পলাতকা কবিতাটি কোন কাব্যের অন্তর্ভুক্ত? ছায়ানট। এটা খুবই ইজি প্রশ্ন, ছায়ানট।
সৌন্দর্য রাখিছে হাত অন্ধকার ক্ষুধার বিবরে, যে কবিতার লাইন জীবনানন্দ দাশের সিন্দুর সারস কবিতার লাইন, সৌন্দর্য রাখিছে হাত অন্ধকার ক্ষুধার বিবরে, অপশন বি উত্তর। নেক্সট প্রশ্ন, আমার জীবনে তুমি প্রায় বুঝি প্রত্যহই ড্যাশ পূর্ণিমা। কোন পূর্ণিমা? ঝুলন পূর্ণিমা, তাই না? কবিতা থেকে নেওয়া হয়েছে লাইন, আমার জীবনে তুমি প্রায় প্রত্যহই ঝুল, তুমি প্রায় বুঝি প্রত্যহই ঝুলন পূর্ণিমা, তাহলে উত্তর হচ্ছে বি। আমার পৃথিবী এখানেই শেষ, অমিয় চক্রবর্তীর যে কবিতার পংক্তি দেখো, বাড়ি ফিরেছি জারুলের বেড়া কাকর পথ থামবে দরজায়, আমার পৃথিবী এখানেই শেষ। একদম ঘর কবিতার শুরুর লাইন এটি, তাহলে এটি উত্তর হচ্ছে অপশন সি, ঘর কবিতা। নেক্সট প্রশ্ন, মোড়ে ফুলের দোকানে ভিড়। বুঝতে পারছো একদম পাথরের ফুল, পাথরের ফুল যখন নিয়ে যাওয়া হচ্ছে তখন আহ ফুলের দোকানে যে ভিড়, সেই সময় এই কথা বলা হচ্ছে। সুভাষ মুখোপাধ্যায় বলছেন, মানিক বন্দ্যোপাধ্যায়ের উম মৃত্যু সম্পর্কে উনি এই কবিতাটি লিখেছিলেন। মোড়ে ফুলের দোকানে ভিড়, লোকটা আজ কার মুখ দেখে উঠেছিল, সুভাষ মুখোপাধ্যায়ের পাথরের ফুল কবিতার লাইন এটি। নেক্সট, সেই ড্যাশ সেই ধুনো সেই মালা সেই মিছিল, শূন্যস্থানে যে শব্দটি বসবে, কোন শব্দ বসবে শূন্যস্থানে? সেই ধূপ সেই ধুনো সেই মালা সেই মিছিল, একই কবিতা। নেক্সট প্রশ্নে চলে যাই। আমরা যে ছবি দেখি আঁকি ড্যাশ ছন্দের মায়ায়, শূন্যস্থানে যে শব্দটি বসবে, শূন্যস্থানে বসবে হলো স্তব্ধ ছন্দের মায়ায়, স্তব্ধ ছন্দের মায়ায়, সঠিক উত্তর অপশন সি। পরবর্তী প্রশ্ন, লিখিও উহা ফেরত চাহ কিনা, উদ্ধৃতাংশটি যে কবিতার লাইন দেখো, তোমার কাছে এখনো পড়ে আছে আমার প্রিয় হারিয়ে যাওয়া চাবি, এবং সেই চাবি সে ফেরত চায় কিনা সেই প্রসঙ্গে এই লাইনটি, একই কবিতা। তাহলে কোন কবিতার লাইন? চাবি কবিতার লাইন, শক্তি চট্টোপাধ্যায়ের চাবি কবিতার লাইন এটি। কিরিস্তান এসেছে ক্রান্তি দলে, এই কিরিস্তানের আসল নাম কি? কিরিস্তানের আসল নাম হচ্ছে অ্যান্টনি। এখানে আহ লাইনটি একটু অন্যরকম, আহ প্রশ্নটাই একটু অন্য টাইপের। তোমরা যদি ঢোঁড়াচরিত মানস দেখো তাহলে দেখবে ওখানে বলা হচ্ছে আহ অ্যান্টনি বলছে যে এটাই আমার আসল নাম এবং আমরা কিরিস্টান। তারপরে আসছে যে কিরিস্টান এসেছে ক্রান্তি দলে, এবং যে কোনো কারণেই হোক প্রশ্নটা একটু অন্যরকমই বলা যায় যে উম কিরিস্টান বলতে অ্যান্টনির কথা বলা হয়েছে, অ্যান্টনি কিরিস্টানদের মধ্যে পড়ছে, কিন্তু এখানে অ্যান্টনি শব্দটাই আমরা ধরে নিতে পারি সঠিক উত্তর হিসাবে। ঠিক আছে, তাহলে উত্তর হচ্ছে আহ এ অ্যান্টনি।
দর্পণবিহীন তুমি জানো না কাহার ছায়া সম্মুখে দাঁড়ানো, কবিতা সিংহের কোন কবিতা? অবশ্যই প্রেম তুমি কবিতা, দর্পণবিহীন তুমি জানো না কাহার ছায়া সম্মুখে দাঁড়ানো, অপশন এ। নেক্সট প্রশ্ন, বিশ্ববৃক্ষ উপন্যাসের ষষ্ঠ পরিচ্ছেদে যার নাম পাওয়া যায়, ষষ্ঠ পরিচ্ছেদে আমরা কিন্তু তারাচরণের বিস্তারিত বিবরণ পাচ্ছি একদম শুরুতেই, তাহলে তারাচরণ হচ্ছে সঠিক উত্তর, অপশন সি। নেক্সট প্রশ্ন দেখো, বস্তুত আমি এমন স্বার্থপর অসজ্জন ব্যক্তি জীবনে অল্পই দেখিয়াছি। সেই অসজ্জন ব্যক্তি হলেন, অসজ্জন ব্যক্তি বলতে শ্রীকান্ত থেকে নেওয়া হয়েছে লাইনটি। দেখো এখানে যে বস্তুত আমি এমন স্বার্থপর অসজ্জন ব্যক্তি অল্পই দেখিয়াছি, এবং যে সময় আহ ইন্দ্রনাথের সাথে আহ শ্রীকান্ত যাচ্ছে নতুনদার সঙ্গে, সেই সময় এই লাইনটি এবং আহ সেই দস্তানা খোলার যে মুহূর্ত সেই জায়গায় আহ এই কথাটি বলা হয়েছে। তাহলে অবশ্যই এটি নতুনদার সম্পর্কে উক্তিটি, অসজ্জন ব্যক্তি বলতে নতুনদার কথা বলা হয়েছে। নেক্সট প্রশ্ন দেখো, প্রসন্ন গুরু মহাশয়ের পাঠশালায় এসে যিনি নানা দেশের ভ্রমণ কাহিনী বলতেন, কে বলতেন? রাজকৃষ্ণ সান্যাল, তাই তো? পথের পাঁচালী থেকে নেওয়া হয়েছে, রাজকৃষ্ণ সান্যাল এসে এই কথা বলতেন। নেক্সট প্রশ্ন দেখো, কে জানে হয়তো সীতা আর হেলেন আর ক্লিওপেট্রার মতো যার অসাধারণ রূপ থাকে তাহাকে ঘিরিয়া অনেক খাপছাড়া কাণ্ডই ঘটিতে থাকে জগতে। পুতুল নাচের ইতিকথা উপন্যাসে যার রূপ সম্পর্কে এই মন্তব্য। এখানে দেখো লাইনটি, উম শশীর ভাবনা, এটি কি বলা হয়েছে এই ডিটেলসটা আমরা একটু পড়ি। যে রূপের জন্য পৃথিবীর লোক উন্মাদ, যে সৌন্দর্য মানুষ তপস্যা করিয়া পায় না, যামিনী তাই পাইয়াছে। বুড়া বয়সে সে তো স্ত্রীর দাস হইয়া থাকিবে, কি জন্য তাহার এই বিকৃত নিষ্ঠুর অবহেলা? কে জানে হয়তো সীতা আর হেলেন আর ক্লিওপেট্রার মতো যার অসাধারণ রূপ থাকে তাহাকে ঘিরিয়াই অনেক খাপছাড়া কাণ্ডই ঘটিতে থাকে জগতে। শশী ভাবছে পেয়েছে কে? যামিনী। তাহলে যামিনীর স্ত্রীর নাম আমরা কে পাই? যামিনীর স্ত্রীর নাম সেনদিদি, তাই তো? তাহলে সঠিক উত্তর দেখো, সঠিক উত্তর হচ্ছে অপশন সি, সেনদিদি। পরবর্তী প্রশ্ন, জোত আর রায়তি জমি মিলিয়ে এর জমি হবে প্রায় তিন হাজার বিঘে, কিন্তু ইনি নিজেকে কিষান বলেন। কার সম্পর্কে বলা হয়েছে দেখো, কিন্তু গাঁয়ের জমিদার বচ্চন সিং গাঁয়ের বাবু সাহেব, জোত আর রায়তি জমি মিলিয়ে এর জমি হবে প্রায় তিন হাজার বিঘা, কিন্তু ইনি নিজেকে কিষান বলেন। একদম সরাসরি লাইন তোলা হয়েছে। আম, এটা এই যে স্ক্রিনশট গুলো আমি দিয়েছি এগুলো অবশ্যই আমাদের নোটস থেকে দেওয়া তোমাদের স্ক্রিনশট, কিন্তু একদম সরাসরি দেখো টেক্সট থেকে কিন্তু প্রশ্ন আসছে, তো নোটস থেকেও কিভাবে কমন এসছে তোমরা বুঝতে পারছো। বচ্চন সিং কিন্তু সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, তারপর মৃৎপাত্রে লবণাক্ত কপিত্থ সুরভিত তক্রু পান করিতে দিল। তক্রু শব্দের অর্থ কি? এখানে তক্রু শব্দের অর্থ হলো ঘোল। তক্রু শব্দের অর্থ ঘোল। অপশন সি হচ্ছে উত্তর। দত্তদের বাড়িতে কালী পূজা উপলক্ষে পাড়ায় শখের থিয়েটারে স্টেজ বাঁধা হয়েছে। থিয়েটারের নাম, কোন থিয়েটার হচ্ছিল? শ্রীকান্ত থেকে নেওয়া হয়েছে লাইন, বুঝতে পারছো? মেঘনাদ বধ যে থিয়েটার হচ্ছিল সেইখানে দত্তদের বাড়িতে কালী পুজো উপলক্ষে এই থিয়েটারের জন্য স্টেজ বাঁধা হচ্ছিল। তাহলে উত্তর হচ্ছে বি। নেক্সট প্রশ্ন, স্বামী তো আর স্ত্রীর সম্পত্তি নয় যে কাউকে ভাগ দেবে না, বরং স্ত্রী স্বামীর সম্পত্তি, এ কথা কে বলেছে? আহ তুঙ্গভদ্রা তীরে থেকে নেওয়া হয়েছে, মণিকঙ্কনা এই কথা বলেছে। তাহলে উত্তর হচ্ছে অপশন বি মণিকঙ্কনা। নেক্সট প্রশ্ন, আমি কলিঙ্গ দেশ থেকে আসছি বটে, কিন্তু বাংলাদেশের লোক। বাংলাদেশের লোক, কলিঙ্গ দেশের কথা বলা হচ্ছে, অর্থাৎ তুঙ্গভদ্রা। বাংলাদেশের লোক কে? একমাত্র বলরাম। সঠিক উত্তর অপশন সি বলরাম। নেক্সট প্রশ্ন, তার চোখের মণি কালো নয় নীলর বলা যায় না তাকে কি? কোন রং বিমলার চোখের মণি? আমরা কিন্তু জানি বিমলার চোখের মণি হচ্ছে ফিরোজা রং। ঠিক আছে, তাহলে নির্বাস উপন্যাসে বিমলার চোখের মণি ফিরোজা রং, বি উত্তর। নেক্সট প্রশ্ন, মেঝের উপরকার ময়লা ছিন্ন বিছানায় একটি বালিশের উপর কনুইয়ের ভর দিয়া লোকটা তখন বসিয়াছে। সংসার সীমান্ত থেকে নেওয়া হয়েছে লাইনটি, অঘোর দাসের কথা বলা হয়েছে এখানে। নেক্সট প্রশ্ন দেখো, ছি এতগুলো ফুল নিয়ে এলেন, মালা দোপাটির মালা কোথায় পেলেন? উত্তরে যে বাজারের কথা বলেছে, বুঝতে পারছো কে বলছে? মায়া জিজ্ঞাসা করছে ভুবনকে, তাই না? তো ভুবন মালা এনেছিল কোথা থেকে? বউবাজার থেকে। তাহলে উত্তর হচ্ছে অপশন এ বউবাজার। নেক্সট প্রশ্ন দেখো, মতিলাল পাদ্রীর মনটা তার কথায় জড়িয়ে গেল। যার কথায় জড়িয়ে গেল, কার কথায় জড়িয়ে গেল? দেখো এখানে বলা হচ্ছে মতিলাল পাদ্রীর মনটা তার কথায় জড়িয়ে গেল। এর শুরুর দিকে দেখো, বা এই লাইনটাই দেখে নাও, আরো কিছু কথা আরো কিছু শুনবার জন্য অবাক হয়ে চাইলেন, তখনও বদন হেলে আর দোলে। অর্থাৎ এর আগে বদন কথা বলেছিল। হম এখানে শুরুর দিকে এখানেও দেখতে পারো, বিকাল হবে হবে এমন সময় বদন হিজড়ে এসে দাঁড়ালো, এবং বদন হিজড়েই কিন্তু পাদ্রীর সাথে কথোপকথন করছিল। তাহলে উত্তর আমরা পাচ্ছি কি? বদন হিজড়ে। বদন হচ্ছে সঠিক উত্তর। তাহলে এই ছিল আহ প্রথম বেশ কিছু প্রশ্নের উত্তর। পরবর্তী যে প্রশ্নগুলির উত্তর আহ আমরা নেক্সট ভিডিওতে খুব শিগগিরই দিয়ে দেব। তো তোমরা কটি কতগুলি প্রশ্নের উত্তর ঠিক হলো তোমাদের সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও। আর যদি কোনো প্রশ্ন নিয়ে কোনো কনফিউশন থেকে থাকে তাহলে সেটি অবশ্যই তোমরা কমেন্ট করবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।